আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা চমৎকার একটি ভিউ দেখতে পাচ্ছেন। এটি পদ্মা নদীর সুরেশ্বর পয়েন্টের ভিউ। আকাশ এবং নদী এই দুটি মন জোড়ানো অবস্থায় পরিবেশে রয়েছে, দেখতে পাচ্ছেন। বর্ষাকাল, খানিকটা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, পদ্মা নদীটি উত্তাল রয়েছে। সুরেশ্বর পয়েন্টে পদ্মার মাছের দরদাম জানার জন্য আমাদের সাথেই থাকুন।
এক হাজার নয়শো যেটা নেন। মুলাইলে আমি দাম চাবো, আপনি মুলাইবেন, লাভ নাই।
আর নিরানব্বই টাকা দেবো না। কত ভাই?
একদম এক হাজার।
এ মুক্তার ভাই, এ আপনি মাটি আলাইবেন কালকে।
আয় পঁচিশ কে, ছাব্বিশ কে, আয় ছাব্বিশ কে, আয় ছাব্বিশ কে, ছাব্বিশ সাতাশ কে, সাতাশ সাতাশ কে, লটারি যায় ধরে নিতে সাতাশ কে, সাতাশ কার দাম, আঠাশ কার দাম, আঠাশ নাই, কেউ নাই, আঠাশ নাই, নাই আঠাশ নাই। পাওয়ার থাকলে কয়ে আমি তোর দেহি, তোর পাওয়ার থাকলে বুড়া মানুষের লাগে ক্ষমতা দেখা দেখা দেহি তুই পারলে দেহি তোর কি ক্ষমতা আছে।
না, আমার পাওয়ার নাই। না, আমার ব্যবহার দাম আমার দেখান লাগবো না, এর ক্ষমতা এরকম।
ছাব্বিশ এক, ছাব্বিশ কই, আর সাতাশ কই, সাতাশ এক, সাতাশ যায়, সাতাশ যায়, সাতাশ যায়, আঠাশ কবি, আঠাশ কেউ আছে?
ওই যে আছে ভার দেয়া লাগছে।
ঠিক টাকা ব্যাগ কি আঠাশ ভাই আর লাগবো কিছু বড় মাছ নিবে, বড় বড় ইলিশ দুটো লয়ে যান। এই আঠাশ কি আছো? এই আমার বিষয় হলো, এই গেল, এই কি আঠাশ কবি, আঠাশ নয় ভাই, ইলিশে বড় দুইটা লাগবে লয়ে যান, দুইটা লয়ে যান।
দেয় নাই।
চারশো এডি এডি না না লয়ে যান। এই আঠাশ আসো কেউ? এই কথা বল সওয়াল তুই কবি আসো? এই দাম দেন, এই দাম দেন, এই দাম দেন। আরে অনিল বরিশাল ছাব্বিশশো টাকা, সরকার মাস ঠিক এটা দাদা চব্বিশশো টাকা করে দিচ্ছে। এটা এটা এই উনি নে উনি নে
আঠারোশো বিয়াল্লিশ, উনিশশো, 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 হেঁটে লেগেছে আবার হেঁটে উনিশশো, উনিশশো, দেন টাকা দেন, দেন টাকা দেন।
আহেন আহেন।
ধর, ধর, ধর। আবার সাহেব লেখা আঠারোশো। ফাউলে।
আড়াইশো টাকা কেজি লাগবো। আড়াইশো তিন হাজার একটা গাড়ি জানতি আড়াইশো টাকা কেজি।
পনেরোশো
এক হাজার, এক হাজার লিখবো, এক হাজার, এক হাজার লিখবো, এক হাজার, এক হাজার, পেছেন পেছেন, এক হাজার লেখা, লিখবো এক হাজার, এক হাজার লেখা নাই, নাই এক হাজার লেখা, লিখবো এক হাজার, এক হাজার লিখবো, লিখবো এক হাজার, এক হাজার লেখা আছে, আছে এক হাজার লেখা, এক হাজার লেখা, এগারোশো লিখবো, লিখবো এগারোশো, এগারোশো লিখবো, লিখবো এগারোশো, এগারোশো লিখবো, লিখবো এগারোশো, সরান
চোদ্দশো টাকা নগদ, চোদ্দশো টাকা। এ নগদ নগদ নগদ
এক হাজার, এক হাজার,
আটশো
এক হাজার,
আটশো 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 কে আটশো কে আটশো আটশো কে।
নগদ নগদ।
এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ।
হাই গাতাই পঁচিশশো, হাই পঁচিশশো কে, হাই পঁচিশশো, হাই পঁচিশশো কে কোথায় এই লাইতেছি।
ছয়শো ছয়শো কে ছয়শো আছে ছয়শো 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 পঞ্চাশ কে ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ কে ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ কে নাই ছয়শো পঞ্চাশ ডাইরেক্ট ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো কে সাতশো কে সাতশো কে সাতশো কে সাতশো কে ছয়শো পঞ্চাশ সাতশো কে
এ সালাদ ভাই, সালাদ ভাই কত? পঁচিশশো কে পঁচিশশো, এই যে দেন পঁচিশশো। দশ টাকা বেশি রাখছিল ভাই, দশ কে এই কত নাসির ভাই? কত হইছ? এই নাসির ভাই কত?
কত যায়?
এই পঁচিশশো, এই পঁচিশশো, এই পঁচিশশো কে? এই পঁচিশশো, পঁচিশশো, হ্যাঁ ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, সাতাশশো কে? সাতাশশো, সাতাশশো কে? সাতাশশো, এই সাতাশশো, এই সাতাশশো, এই সাতাশশো কইব, এই কইব সাতাশশো ভাই, সাতাশশো, সাতাশশো, সাতাশশো কবে? কবে সাতাশশো, সাতাশশো, সাতাশশো কবে শোন ভাই, সাতাশশো, সাতাশশো কইছেন?
কি কয় কি কয় এডি সব বাইলা চিংড়ি।
কইবেন সাতাশশো, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো কইব, কইব সাতাশশো, শোন ভাই, সাতাশশো, সাতাশশো কইবেন, কইবেন সাতাশশো, সাতাশশো কইছেন, কইবেন সাতাশশো, এই স্বপন ভাই সাতাশশো কইলেন, কইবেন সাতাশশো, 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 ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো কে? সাতাশশো, সাতাশশো কে? সাতাশশো, সাতাশশো, সাতাশশো কইব।